সবাইকে স্বাগত জানাই আজকের আলোচনায়। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ব্রেস্টের চাকা বা ব্রেস্ট লাম্প। এই ব্রেস্ট লাম্প আমাদের মায়েদের বিশেষ করে বা মেয়েদের বিশেষ করে একটি অতি পরিচিত সমস্যা। এটি যে কোনো বয়সেই হতে পারে, ছোট বড় যে কোনো বয়সেই হতে পারে। হতে পারে একটি ব্রেস্টে, হতে পারে দুই ব্রেস্টে, হতে পারে একটি, হতে পারে অনেকগুলা। পুরুষেরও এই ব্রেস্টের চাকা হতে পারে, পুরা ব্রেস্ট জুড়েও হতে পারে, ব্রেস্টের একটি অংশও হতে পারে। তো এই চাকার সমস্যা এখন অধিকাংশই চাকা ভাবে মনে করে ব্রেস্টের ক্যান্সার। তো এই ক্যান্সার ভীতি দূর করার জন্যই আমি ব্রেস্টের চাকা যে কি কি কারণে হয় সেই কারণগুলো বলতে চাই। ব্রেস্টের চাকা যেমন বললাম, অতি অল্প বয়সে বাচ্চাদের ক্ষেত্রে যখন ব্রেস্ট ডেভেলপ করে তখন ব্রেস্টের চাকা বাড়তে পারে। বয়স্ক যখন বয়স বাড়তে থাকে তখন যে কারণগুলোর জন্য হয়, কমনলি যেটা হয় সেটা আমরা বলি ফাইব্রোঅ্যাডেনোমা। মেয়েদের ক্ষেত্রে ফাইব্রোঅ্যাডেনোমা বা মায়েদের ক্ষেত্রে। কখনো কখনো স্কিনের নিচে, চামড়ার নিচে সিবাসিয়াস সিস্ট, এক ধরনের সিস্ট চামড়ার নিচে থেকে আরও ডিপে ভিতরে ব্রেস্টের মধ্যে এমনি সিস্ট হতে পারে। সিস্ট মানে এক ধরনের ফ্লুইড, সেটা একটা পর্দা দিয়ে ব্রেস্টের মধ্যে থাকে। তো ব্রেস্টে সিস্ট হতে পারে। ব্রেস্টে হতে পারে চর্বি টিউমার, আমরা বলি লাইপোমা। এই চর্বি টিউমার যেমন, আবার ব্রেস্ট তৈরি হয় অধিকাংশ চর্বি দিয়ে। এই চর্বি কখনো কখনো ট্রমার কারণে বা কোনো কারণে নেক্রোসিস হয়ে চাকা হয়, যাকে আমরা বলি ট্রমাটিক ফ্যাট নেক্রোসিস। ব্রেস্টে ফোড়া হয়ে বা আমরা বলি অ্যাবসেস, এই অ্যাবসেস হয়েও ব্রেস্টে চাকা হতে পারে। ব্রেস্টে কোনো কারণে ইনফেকশান হলো, পুরো ব্রেস্টেই চাকা মনে হতে পারে। আবার ব্রেস্টে কোনো ইনফেকশান হলো, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেও ব্রেস্টে অ্যান্টিবায়োমা তৈরি হয়ে সেখানেও চাকা হতে পারে। আবার কখনো কখনো মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ানোর সময় বা দুগ্ধ দানকারী সময়, এই সময় মায়েদের ব্রেস্টে দুধ জমে এক ধরনের চাকা হয়, আমরা বলি গ্যালাক্টোসিল। আবার যে দুধের যে নালীগুলো, এই নালীগুলো ব্লক হয়ে এখানে আবার চাকার মতো হতে পারে, আমরা ডাক্ট একটেশিয়া বলি। এছাড়া যে কারণে অধিকাংশ মায়েরা ভয় পায় বা আতঙ্কে থাকেন ব্রেস্টে ক্যান্সার, ক্যান্সার হয়েও চাকা হতে পারে। তাছাড়া আর কিছু রেয়ার কজ বা কারণ, সেটা আমরা বলি গ্রানুলোমাটাস মাস্টাইটিস। এটা অ্যাটিপিক্যাল কিছু মাইকোব্যাকটেরিয়া বা অ্যাটিপিক্যাল কিছু জীবাণু দিয়ে হয়। তাছাড়া কখনো কখনো টিবি, ব্রেস্টের টিবি হয়ে, টিবি জীবাণু দিয়ে ইনফেকশান হয়েও ব্রেস্টে চাকা হতে পারে। তো পুরুষের ক্ষেত্রে চাকা গাইনোকোমেশিয়া, যে মায়েদের মতো পুরুষের ব্রেস্ট বড় হয়ে যেতে পারে। লাইপোমাস্টিয়া, যে ব্রেস্টের মধ্যে চর্বি দিয়ে ব্রেস্ট বড় হয়ে যেতে পারে। কখনো কখনো পুরুষের ক্ষেত্রে ব্রেস্টে ক্যান্সার হয়েও চাকা হতে পারে। তো মোটামুটি এগুলোই সাধারণত ব্রেস্টে চাকা হওয়ার কারণ। ধন্যবাদ সবাই।